আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকে টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার জন্য, যাতে করে সঠিক টাকার রেট জানে আমাদের সকল প্রবাসী ভাই বোন আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ড আরও বিভিন্ন কারণে টাকার রেটে পরিবর্তন হয়। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক ফলো করুন, কারণ প্রতিদিনের আপডেট ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন তিরিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ উনত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একই। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা bank to bank bKash cash pick up একত্রিশ টাকা। ইউএস এক ডলার একশো একুশ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একুশ টাকা আঠারো পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা ষাট পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো চৌত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা উনানব্বই পয়সা। ব্রিটেনে পাউন্ড একশো একষট্টি টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো সাতান্ন টাকা চুরানব্বই পয়সা, ক্যাশ পিক আপ একশো একষট্টি টাকা। সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ চুরানব্বই টাকা, ক্যাশ পিক আপ তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ার এক ডলার চুরাশি টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ চুরাশি টাকা, ক্যাশ পিক আপ তিরাশি টাকা। নিউজিল্যান্ডের এক ডলার পঁচাত্তর টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ পঁচাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ বাহাত্তর টাকা তিয়াত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ সাতাশি টাকা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা চার পয়সা bank to bank bKash cash pick up. Omani এক রিয়াল তিনশো তেরো টাকা এক পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো বিশ টাকা bank to bank bKash cash pick up তিনশো সতেরো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষোলো পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো আটানব্বই টাকা আট পয়সা bank to bank bKash cash pick up তিনশো তিরানব্বই টাকা বারো পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একচল্লিশ টাকা বাইশ পয়সা bank to bank bKash cash pick up একশো বিয়াল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা আটানব্বই পয়সা, জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই নানান পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে, সর্বোচ্চ রেট কীভাবে পাবেন এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন আপনাকে সরকার প্রণোদনা দিচ্ছে আড়াই শতাংশ। এটি আপনি পাচ্ছেন কিনা পাঠিয়ে কনফার্ম করতে হবে এবং দেশে আপনার আপনজনকে তা আবার বুঝে নিতে বলতে হবে।